এক মিনিট, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ রাজনীতিবিদ, সমাজ সংস্কারক শেখুল ইসলাম আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির জীবন কর্ম অবদান শীর্ষক আজকে এই গ্রন্থের মোড়ক উন্মোচনের সম্মানিত সভাপতি, বিজ্ঞ লেখক হযরত মাওলানা শফিকুর রহমান জালালাবাদী সাহেব আলাইকুম, বেফাকুল মাদারেসের সম্মানিত মহাসচিব, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের সম্মানিত সদস্য হযরত আল্লামা মাওলানা মাহফুজুল হক সাহেব এবং জামিয়া ইমদাদিয়ার সম্মানিত প্রিন্সিপাল জনাব শিব্বির আহমদ সাহেব জিয়ারত আলাইকুম, ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, দিনদার মুসলমান ভাইরা, হযরত আল্লামা আতহার আলী সাহেবকে নতুন করে পরিচয় দেওয়ার অপেক্ষা রাখে না।
ভাই, ভাই।
তিনি আমাদের উজ্জ্বল আলোকবর্তিকা এবং আমাদের জাতিসত্তা নির্মাণে অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন হযরত মাওলানা আতহার আলী। আমি আমার ছাত্র জীবন থেকে হযরত আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির জীবন, আদর্শ, কর্ম, আদাত, আখলাক, খাসাইলের ভক্ত। এবং আপনারা জানেন, হযরত আল্লামা আতহার আলী সাহেব, হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুসলিহুদ্দিন সাহেব, হযরত মাওলানা আশরাফ আলী ধরমণ্ডলী রহমতুল্লাহ আলাইহি যে ইসলামী ছাত্র সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, আমি এটার কেন্দ্রীয় সভাপতি ছিলাম। এবং আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে, এমফিল করে, পিএইচডি করা পর্যন্ত সংগঠনের দায়িত্বের সাথে যুক্ত ছিলাম। ঢাকায় অবস্থান করতাম, অনেক কাজ করেছি। আমাদের আদর্শ, মা আনা আলাইহি ওয়া আসহাবির যে আদর্শ, এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন হযরত আল্লামা মাওলানা আতহার আলী সাহেব। যুক্ত ফ্রন্টে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে নেজামে ইসলাম পার্টি প্রায় 33টার মতো, 36টার মতো ইস্ট পাকিস্তানে, তৎকালীন পূর্ব পাকিস্তানে পার্লামেন্টের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। এটা হযরত মাওলানা আতহার আলী সাহেবের নেতৃত্বের সুফল। মানুষ দুনিয়াতে আসে, দুনিয়া থেকে বিদায় হয়। মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি বিদায় হয়ে গেছেন। মাওলানা সিদ্দিক আহমদ সাহেব নাই, মাওলানা আশরাফ আলী ধরমণ্ডলী নাই, মাওলানা মুসলিহুদ্দিন সাহেব নেই। নেতৃত্বের একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, শূন্যতা তৈরি হয়েছে, এটার পূরণ হয় নাই।
হাইহাতা লা ইয়াতি জামানু বিমিসলিহি, ইন্না জামানা বিমিসলিহি লাবখিলু। জামানা এখন বখিল হয়ে গেছে, ওনাদের মতো লোক আর এখন তৈরি হয় না। তো মৌলানা হযরত আল্লামা মৌলানা আতহার আলী সাহেবের আমি বাংলাদেশ পার্লামেন্টের সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে হযরত মৌলানা আতহার আলী সাহেবের অনেক বক্তৃতা, প্রসিডিংস দেখেছি উর্দু ভাষায়। আমি হযরত আল্লামা মৌলানা শফিকুর রহমান জালালাবাদী সাহেবকে, জিদাত মাআলিমকে অনুরোধ করেছিলাম, পার্লামেন্টের আর্কাইভসে আল্লামা আতহার আলী সাহেবের বক্তৃতা আছে। আমি হযরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেবের বক্তৃতা তালাশ করতে গিয়ে বক্তৃতাগুলো দেখেছি। পাকিস্তান পার্লামেন্টেও আছে, তিনি ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বার ছিলেন, ওখানে ওনার বক্তৃতা আছে। এই প্রসিডিংসগুলো আমরা যদি কালেকশন করতে পারি, আমরা সমসাময়িক রাজনীতির একটা স্পষ্ট চিত্র পাব। এবং পার্লামেন্টের প্রসিডিংস হচ্ছে যে আগামী দিনের ইতিহাস তৈরির উপাদান। আর ঢাকা পার্লামেন্টে যাওয়া কোনো কঠিন নয়, ওখানে গেলেই একটা পারমিশন নিয়ে গেলেই লাইব্রেরিতে আপনি ওয়ার্ক করতে পারবেন। এগুলো এখন ফটোস্টেট করা যায়, মোবাইলে ছবি নেওয়া যায়। অনেক হজরতের বক্তৃতা আছে, গুছানো বক্তৃতা আছে, এই আমাদের মাতৃভাষা নিয়ে কথা আছে, তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য এ নিয়ে কথা আছে, মাতৃভাষার প্রতি কথা আছে, জনগণের অধিকারের নিয়ে কথা আছে। এগুলো যদি আমরা ট্রান্সলেশন করে বাংলায় উপস্থাপন করতে পারি, এই বই সমৃদ্ধ হবে, জাতি অনেক কিছু জানতে পারবে। হযরত আল্লামা শফিকুর রহমান সাহেব জালালাবাদী সাহেব অনেক বড় আলেম, আমারে বেশি মহব্বত করেন এবং অনেক তথ্য উপাত্ত সংগ্রহীত করে তিনি এই বইটা গ্রন্থিত করেছেন। প্রায় 450 পৃষ্ঠার মতো এই বই। এটা আকর গ্রন্থ, আমাদের জাতীয় ইতিহাসে এই বই পথ দেখাবে। এবং এই বই ছাড়া আমাদের স্বাধীনতার ইতিহাস, এই ভূখণ্ড, আমরা যে ভূখণ্ডে বাস করছি, কখনো এর নাম পূর্ববঙ্গ, কখনো এর নাম পূর্ব পাকিস্তান, এখন এর নাম বাংলাদেশ। এই দেশের ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, সংস্কৃতির একটা দীর্ঘ আলেখ্য এই বইয়ের ভিতরে সন্নিবেশিত আছে। এবং অনেক কষ্ট করেছেন হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব, জিদাত মাআলিকুম। এই সমস্ত বই তৈরি করতে গেলে অনেক তথ্য, অনেক মেহনত করতে হয়, একজনের কাছে 10 বার করে যেতে হয়, তারপরেও দিতে চায় না, সময় বের করা যায় না। এবং হযরত আল্লামা আতহার আলী সাহেবের জীবন, কর্ম, অবদান, এটা আমাদের বাংলা ভাষাকে, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করবে, নূতন মাত্রা যোগ করবে এই বই। এবং এটা আকর গ্রন্থ। আমাদের হযরত আতহার আলী সাহেবের রহমতুল্লাহ আলাইহির কত বড় গুণ, তিনি একজন অ্যাক্টিভ পলিটিশিয়ান, তার বহুমাত্রিকতা আমাদেরকে অবাক করে দেয়। তিনি একজন অ্যাক্টিভ পলিটিশিয়ান, তিনি সোহরাওয়ার্দীর সাথে, এ কে ফজলুল হকের সাথে রাজনীতি করেছেন, একসাথে রাজনীতি, আইয়ুব খান সাথে একসাথে রাজনীতি করেছেন। সাথে সাথে তিনি মাদ্রাসারও মুহতামিম ছিলেন, হাদিসেরও মুহাদ্দিস ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, রাজনৈতিক ময়দানে অনেক বড় নেতা ছিলেন। এখনো বিশ্ববিদ্যালয়ে, কলেজে History of Emergence of Independent Bangladesh, এটা আমি কলেজে পড়াইতাম, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ওখানে যুক্তফ্রন্টের চ্যাপ্টার আছে, ওখানে মৌলানা আতহার আলীর নাম আছে। বিশ্ববিদ্যালয় আছে, কলেজে আছে, মেডিকেল কলেজে আছে। মৌলানা আতহার আলী সাহেবকে বাদ দিয়ে এদেশের জাতীয় ইতিহাস তৈরি হতে পারে না। তবে অতীতে মৌলানা আতহার আলী সাহেবের অবদানকে ইতিহাসে খাটো করে দেখা হয়েছে। আমরা আগামী দিনে যে ইতিহাস তৈরি করব, সেখানে হযরত আল্লামা মৌলানা আতহার আলী সাহেবের সোনালী ইতিহাস তৈরি করতে হবে। উনি এদেশের জন্য, এই ভূখণ্ডের জন্য, পাকিস্তানের সরকার আমাদের এই দেশকে বৈষম্য করেছিল, আমাদের ন্যায্য হক দেয় নাই, এই সম্পর্কে মৌলানা আতহার আলী সাহেবের বক্তৃতা আছে। এগুলো আমাদের হাতে নাই। আমি অনুরোধ করব, আপনারা পাকিস্তানের পার্লামেন্টে, পাকিস্তানের লোক আছে, ওখানে পার্লামেন্টের লাইব্রেরিতে ঢুকে আর্কাইভ থেকে এই বক্তৃতা বের করা যাবে। ঢাকা থেকে তো বের করা যাবেই, ঢাকাতে কোনো সমস্যা নাই। আমারও কোনো সহযোগিতা লাগলে ঢাকার ব্যাপারে আমি সহযোগিতা করব। আর পাকিস্তানেও যদি লাগে, তাহলে আমাদের এম্বাসি আছে, আমাদের হাই কমিশন আছে। পাকিস্তানের হাই কমিশনার আমার অফিসে আসছিলেন, তা আমি ওনার মাধ্যমে ইসলামাবাদে যে, রাওয়ালপিন্ডিতে, ইসলামাবাদে যে পার্লামেন্ট আছে, ওখানে ওটা যোগাযোগ করে দেব। কেবল আপনাদের একটু নকল হরকত করতে হবে। এবং এই সমস্ত বইগুলো, এই সমস্ত কিতাবগুলো আমাদের পথ দেখায়, আমাদের জীবনকে আলোকিত করে দেয়। এবং যত বেশি হযরত মৌলানা আতহার আলী সাহেবের মতো ধ্যান ধারণার মানুষ তৈরি হবে, তত বেশি আমরা এই দেশে একটা কল্যাণ রাষ্ট্র, বৈষম্যহীন রাষ্ট্র, একটা সোনালী সমাজ তৈরি করতে পারবো আগামী দিনে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি হযরত আল্লামা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম নসিব করুন। একটা কথা বলে শেষ করি। আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে আমার বাইরে সফর আছে। আমি যখন মাদ্রাসার ছাত্র, সনটা আমার মনে নাই, পাকিস্তান পরে আগে এই সময় পাকিস্তানের পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা খবর পেলাম যে হযরত ইন্তেকাল করছেন 76 সনে। আমি একটা চিঠি লিখেছিলাম যে হযরত আপনি অসুস্থ, এই না, উনি মারা গেছেন খবর পাইছি, পরে খবর পেলাম যে উনি জিন্দা আছেন। খবরটা ছিল, তখন তো আর ফেসবুক বের হয় নাই, ইনফরমেশন পেতে তো কষ্ট হতো। পরে যখন দেখেছি উনি বাঁচে গেছেন, তো চিঠি লিখেছি যে আমরা তো আপনার ইন্তেকালের খবর পেয়ে দোয়া করেছি আপনার জন্য, পরে জানলাম যে আপনি জীবিত আছেন, তো আপনার সালাম দিচ্ছি, দোয়া চাচ্ছি। তিনি আমার কাছে চিঠি উত্তর দিয়েছিলেন এবং বললেন যে আমার এই মৃত্যুর খবর পেয়ে, আসল মৃত্যু তো নয়, একটা ভুল খবর পেয়ে আপনি যেভাবে দোয়া করেছেন, সত্যিকার অর্থে যেদিন আমি মারা যাব সেদিনও আপনার দোয়া চাই। এবং আমার সৌভাগ্য হয়েছে, আমি বহুবার জামিয়া ইসলামিয়া হযরত আতহার আলী সাহেবের কবর, মকবরা জিয়ারত করেছি এবং হযরতের মহাব্বত, বেপায়া মহাব্বত আমার অন্তরের ভিতরে আছে, হযরতের আওলাদদের প্রতি আছে, আপনাদের প্রতি আছে। আল্লাহ তাআলা, আমরা দোয়া করি হযরত আল্লামা আতহার আলী সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করুন। ওনার যে নকশ কদম মতে চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।